অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব মোস্তফা সরয়ার ফারুকী জামাত শিবিরকে খুশি করার চেষ্টা করছেন, জামাত শিবিরকে একটু পাম দিচ্ছেন, একটু এপিস করছেন, একটু ফ্লাটারিং টাইপের কথাবার্তা বলছেন, এটাই মনে হচ্ছে। এটা একটা কৌশল, এটা আমাদের বুঝতে হবে। অনেকে বলছেন যে জামাত শিবিরকে খুশি করে এই পদে টিকে থাকতে চাচ্ছেন। দেখেন, জামাত শিবির আগেই তার পক্ষে, এটা আমি বলেছি যে জামাত শিবিরের তাদের পক্ষ থেকে, হ্যাঁ, জামাত শিবিরের সাধারণ কর্মী সমর্থকরা আপত্তি করেছে, সমালোচনা করেছে, কিন্তু সংগঠন হিসেবে জামাত ইসলামীর কোনো আপত্তি মোস্তফা সরয়ার ফারুকীর নিয়োগের ক্ষেত্রে ছিল না। চরমোনাইয়ের ছিল, হেফাজতের ছিল, কিন্তু জামাত ইসলামী ছিল না। আর ফারুকী টিকে গেছেন, টিকে যাবেন, ফারুকীর পদে কোনো সমস্যা হবে না, এটা ম্যানেজড হয়ে গিয়েছে। কিন্তু তারপরও জামাতকে অ্যাপিস করছেন, it's significant. এর মাধ্যমে জামাতের গুরুত্ব প্রমাণিত হয় যে হেফাজত, চরমোনাই এরা যাই বলুক, জামাত যদি অ্যাটলিস্ট চুপ থাকে, ফারুকীকে কেউ কিছু করতে পারবে না। তবে এটা আমি নানান ক্ষেত্রে বলেছি, মোস্তফা সরয়ার ফারুকীকে ইসলাম প্রতিষ্ঠা করতে উপদেষ্টা বানানো হয়নি, তাকে নাটক সিনেমা বানাতে, এন্টি মুজিব, এন্টি ভারত নাটক সিনেমা বানাতে উপদেষ্টা বানানো হয়েছে, যেই কাজ তিনি আগে থেকেই করে আসছেন। কলকাতা নির্ভর সংস্কৃতি থেকে ঢাকা নির্ভর একটা সংস্কৃতি প্রতিষ্ঠা করতে তাকে আনা হয়েছে, তাকে ধর্মীয় প্রচার প্রচারণায় আনা হয়নি। তারপরও তার এই কথাটা ইম্পর্টেন্ট। ইসলামী সংস্কৃতি নিয়ে কিছু করলে আগে জামাত শিবির ট্যাগ দেওয়া হতো, উপদেষ্টা ফারুকী। ইসলামী সংস্কৃতি শব্দটা ফারুকী উচ্চারণ করছেন, আপনি চিন্তা করছেন ফারুকী কোথায় এসে ইসলামী সংস্কৃতি শব্দটা উচ্চারণ করছেন। যেই Faruqui third person singular number কিংবা টেলিভিশন, যদিও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার টেলিভিশন এইসব নাটক সিনেমার রিভিউ আমি দিয়েছি, টেলিভিশন সম্পর্কে ফারুকী যেটা দেখিয়েছেন, এখন হুজুররা তো সেটাই করছে। টেলিভিশনকে তো আর ভেঙে নদীতে ফেলে দেয় না, সব হুজুরদের ঘরেই তো টেলিভিশন আছে। যাই হোক, ইসলামী সংস্কৃতির শব্দটা ফারুকীর মুখ থেকে উচ্চারণ হওয়া, এটাকে আমি তাৎপর্যপূর্ণ মনে করছি। তবে হ্যাঁ, এখন এই যে কথাটা যে ইসলামী সংস্কৃতি নিয়ে কিছু করলে ইসলামী সংস্কৃতি এবং জামাত শিবির ট্যাগ, এই কথাটা বললে জামাত শিবিরের লোকজন সাইকোলজিক্যালি কিছুটা হলো সিম্প্যাথেটিক ফারুকীর ক্ষেত্রে হবে। বিশেষ করে জামাতের যারা প্যাসিভ অডিয়েন্স, তারা তো খুবই প্লিজড হবে। অ্যাক্টিভ অডিয়েন্সরা এটা ক্রিটিক্যালি অ্যানালাইসিস করবে, কিন্তু প্যাসিভ অডিয়েন্স যারা একটা বক্তব্য পেলেই গ্রহণ করে, যাচাই বাছাই করার সক্ষমতা রাখে না, জামাতের সিংহভাগ সেরকম, তারা কিন্তু এতে ইমপ্রেসড হবে। ও বাবারে, ইসলামী সংস্কৃতির কথা বলছেন, আবার এটা নিয়ে কাজ করে জামাত শিবির ট্যাগ দেওয়া, তো কথা তো সত্য, এই কথা কিন্তু একেবারেই সত্য। ইসলামী সংস্কৃতির এই কাজ আপনি যেখানেই করতে যাবেন আপনাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হতো। এটা শুধু আওয়ামী লীগ করতো তা না, সেটা একেবারে সেই 90 দশক থেকে, 80 দশক থেকে। অতএব এই যে ইলিয়াস কাঞ্চন নায়ক, জামাত শিবির ট্যাগ খেতে হয়েছে, অনেক কোণঠাসা হতে হয়েছে। একসময় শিবিরে প্রোগ্রামে যেতেন, কিন্তু পরবর্তীতে আর যেতে পারেননি। আল মাহমুদকে যথেষ্ট ভোগান্তির সম্মুখীন হতে হয়েছে, তারপর ধারণ করতেন।
সঠিক কথা বলেছেন মোস্তফা সরয়ার ফারুকী। তবে কথা বললেই ফারুকীকে যদি সরিয়ে দেওয়ার মতো কোনো কারণ থাকতো, তিনি ক্ষমা চেয়েছেন, শাহবাগ নিয়ে ক্ষমা চেয়েছেন এবং মুজিব প্রেম তার নেই, তার মন্ত্রণালয় থেকে মুজিবের ছবি সরানোর মধ্য দিয়ে এক প্রকার ক্ষমা চাওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমার এখন আর আপত্তি ফারুকীর ক্ষেত্রে নেই। এটা আমি আগেই বলেছি যে তিনি থাকুক, তার মাধ্যমে ভালো কিছু কাজ হবে, তিনি আসলে এই পদের জন্য যোগ্য। আর অতীত খুঁজলে মুজিব প্রেম বা দুই একটা সেলফি টেলফি ওটা সবার, ওটা আপনি যে দোষে তাকে দোষী করেন ওই দোষ আপনি আমিরে জামাতেরও পাবেন। শেখ মুজিবকে পাম দিয়ে কথা বলা, শেখ হাসিনাকে পাম দিয়ে কথা বলা, এটা জামাতের বড় বড় নেতারা অনেকেই করেছে, সব রেকর্ড আছে আমাদের কাছে। অতএব এই জন্য জামাত কিন্তু এগুলো নিয়ে বাড়াবাড়ি করেনি। ইসলামী সংস্কৃতি নিয়ে কোনো কিছু করলে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের সময় মৌলবাদী জামাত শিবির আখ্যা দেওয়া হতো বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। সবাইকে নিয়ে কাজ করার অঙ্গীকার করেন, এর মানে ইসলামপন্থীদের নিয়েও কাজ করতে চান Mostofa Sarwar Farooki. I appreciate it. এটা তিনি হয়তোবা জামাত শিবিরকে খুশি করতে বলেছেন, যে কারণেই বলুক কথাটা সঠিক এবং এটার বাস্তবায়ন হোক। অথবা উপদেষ্টা হিসেবে তিনি শপথ নেওয়ার পর তার বিরুদ্ধে যে সমালোচনা হয়েছে, হেফাজত চরমোনাই সহ আরো যারা সমালোচনা করেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এটাকে আমি পজিটিভলি দেখি। হয়তোবা সেই সমালোচনাটা তার ক্ষেত্রে একটা চাপ হিসাবে কাজ করবে, তিনি জনগণের পালস বুঝে কাজ করার চেষ্টা করবেন, জনগণ যেটা চায় বা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মূল্যবোধের আলোকে কিছু করার চেষ্টা করবেন। সেই চাপ তাকে সঠিক পথে রাখতে সহায়তা করবে। ফেসিবাদের কোনো এজেন্ডা বাস্তবায়নের স্বপ্ন তিনি দেখতে পারবেন না, কারণ তাকে অনেকেই চায় না, অনেকে সরিয়ে দেওয়ার জন্য আলটিমেটামও দিয়েছিল। অতএব তাকে ঘিরে যে সমালোচনাটা হয়েছিল এটা মোস্তফা সরয়ার ফারুকীকে সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করবে বলে মনে করি। এবং সেই সমালোচনার কারণেই হয়তো এখন সবাইকে নিয়ে কাজ করার কথা বলছেন, ইসলামী সংস্কৃতি শব্দটা বলছেন। ফারুকীর বিরুদ্ধে সমালোচনা না হলে হয়তো বা জামাত শিবির শব্দ এবং ইসলামী সংস্কৃতি শব্দ এবং সবাইকে নিয়ে কাজ করার মতো কথা বলতেন না। মোস্তফা সরয়ার ফারুকী বলেন, অতীতে দেশটা পরিকল্পিতভাবে দুই ভাগে ভাগ করা হয়েছিল, বাংলাদেশ সবার, ধর্মের ভিত্তিতে কাউকে আলাদা করা যাবে না। এই কথা তো আমিরে জামাত প্রত্যেক দিন বলছেন। গান বাজনা নাচকে সংস্কৃতি মনে করা হতো, এর বাইরে ধর্মীয় সংস্কৃতি আছে সেটাকে আমলে নেওয়া হতো না। কত সুন্দর কথা, এ কথা তো আমরা বলতাম এতদিন, এখন ফারুকী বলছেন। তিনি বলেন, আগে ইসলামী সংস্কৃতি নিয়ে কোনো কিছু করলে মৌলবাদী জামাত শিবির বলা হতো। 1993 সালে বিষাদ সিন্ধু নাটক করার কারণে সৈয়দ জামিল আহমেদকে জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছিল। এর থেকে বেরিয়ে এসে আমাদের সবাইকে নিয়ে কাজ করব। মানে ফারুকী যে প্লুরালিটি ধারণ করেন সেখানে জামাতকে তিনি অ্যাকসেপ্ট করেন। This is significant. সংস্কৃতি উপদেষ্টা বলেন, অপরাধীরা তাদের চিহ্ন মুছে ফেলতে চায়। যে গণহত্যা হয়েছে এই অপরাধের জন্য অপরাধীরা ক্ষমা চায়নি। গণহত্যায় শহীদদের পরিবার, আহতদের বক্তব্য নিয়ে আর্কাইভ করা হবে। এজন্য সবাইকে বক্তব্য দেওয়ার আহ্বান জানাবো। যখন সবাইকে ভিডিও বক্তব্য দেবে, পাঠাবে, তখন অপরাধীদের 50 বছরের দায় পালানোর সুযোগ থাকবে না। রাইট, ভিডিও তো মুছে ফেলা যায় না চাইলেও। কয় জায়গা থেকে মুছবেন আপনি?
তিনি বলেন, মুক্তিযুদ্ধের চেতনা 24-এর বিপ্লবে রিনিউ হয়েছে, 24-এর চেতনার মতো মত প্রকাশের স্বাধীনতা আরও বেগবান হবে। এখন এই মুক্তিযুদ্ধ 24-কে যেভাবে কানেক্ট করছেন জামাত, কিন্তু এটাও একমত। সংস্কৃতি উপদেষ্টা আরও বলেন, হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের পুলিশ ছিল না, কিন্তু বড় কোনো আইন শৃঙ্খলা অবনতি হয়নি, তাই সময় দিতে হবে, ভুল ধরিয়ে দিতে হবে। চমৎকার কথা বলেছেন। আরও অনেকে সুন্দর সুন্দর কথা বলেছেন। দর্শক, মোস্তফা সরোয়ার এই বক্তব্য জামাতকে খুশি করার জন্য দিক আর যে কারণেই দিক, জামাত শিবিরের যে বড় একটা স্টেক আছে এটা তিনি জানেন, গুরুত্ব প্রমাণিত। এই কথাটাকে, এই বক্তব্যটাকে আমি পজিটিভলি দেখতে চাই এবং তার যে প্লুরালিস্টিক কনসেপ্ট যেখানে ইসলামপন্থীরা আছে তার ধারণা দেয়। অতএব মোস্তফা সরোয়ার ফারুকীরা ওখানে ইসলামী সংস্কৃতির কথা বলছেন, ধর্মীয় সংস্কৃতিও আমাদের সংস্কৃতি সে কথা বলছেন, is very positive. ভালো কিছু করতে পারবেন আশা করি মোস্তফা সরয়ার ফারুকী।